আমার কি লাগবে পাওয়ার এসে মনে হয় না।
এই ফোনটা হচ্ছে Samsung A51।
ক্যামেরা তো ঠিক আছে।
এই যে দেখা যাচ্ছে Samsung A51।
এটা হ্যাঁ,
তো এই ফোনটার ফল্ট হচ্ছে ফোনটা টাচ কাজ করে না, টাচ not working.
মনে ধরে
তো এই ফোনটা আমি যদি একটু অন করি আপনাদেরকে দেখাই। তো ফোনটা অন হোক, সেকেন্ড লোগো, সময় নিতেছে। তো দেখতেছেন এই টাচ কাজ করে না, এটা কোনোভাবেই টাচ কাজ করে না। তো লাইট আমি চার্জার লাগাই দেখি, মুভ করলাম, এই যে টাচ কাজ করে না।
দুই ভাগ করে দেন।
তো এটা যখন এটা আমি সরাসরি সলিউশন দেখাতেছি যে এটা মানে আমি এই ফোনটার ফল্ট হচ্ছে পাওয়ার আইসি থেকে, যে 3.3 ভোল্টেজের একটা লাইন আছে যেটা আউটপুট করছে পাওয়ার আইসি, যে পিএমআইসি যেটা, এই যে এই আইসিটা 3.3 ভোল্টেজের একটা লাইন আউট করছে, যেটা কানেক্টারের 34 নাম্বারের পিনে। তো আমি ডায়াগনোস করার পরে দেখলাম যে এই ভোল্টেজটা পাওয়ার আইসির ভিতর থেকে আসছে। তো আমি পাওয়ার আইসিটা একটু পেস্ট দিয়ে রিহট করে দেখব, ডিসোল্ডার করে দেখব যে আমার কাজটা সম্পূর্ণ হয় কিনা। যদি না হয় তারপর আমরা পাওয়ার আইসিটা চেঞ্জ করব। এরপরও যদি না হয় তারপর কি কারণে হয় না বা ভোল্টেজ আউট হয় কি না, তো আমরা বাকি স্টেপগুলো ফলো করব। তো এখন আমি সোল্ডারিং করে দেখি যে আমার যে আইসিটা আমি একটু মুভ করে দেখব। ভালো করে সোল্ডারিং করার পরে ফোনটা অন করে পুনরায় একবার দেখব যে আমাদের টাচ কাজ করে কিনা। তো পাওয়ার আইসিটা আমি নাড়াই দিতেছি। তো আইসিটাকে ভালো করে সোল্ডারিং করে দিতেছি, ভালো করে সোল্ডারিং করে দিলাম। এবার বোর্ডটাকে একটু ঠান্ডা করে তারপর ফোনে লাগিয়ে দেখব। তো অনেকটাই ঠান্ডা হচ্ছে। এবার আমরা লাগাই দেখব যে বোর্ডে অন করে দেখব যে আমাদের ফোনটা প্রথমত ফোন চালু আছে কিনা, চালু হওয়ার পরে যে টাচ ওয়ার্ক করে কিনা। তো একটু অপেক্ষা করেন।
Second logo. আর একটু অপেক্ষা করি, ফোনটা অন হতে একটু সময় নেয়, যেহেতু আমাদের মাদারবোর্ডটা এখনও গরম। তো কমপ্লিটলি ফোনটা অন হয়ে গেছে। তো দেখতেছেন আমাদের টাচ ওয়ার্ক করতেছে 100%, টাচ ওকে। তো এখানে যদি আমি ডায়াগ্রামে একটু দেখাই, যে দেখতেছেন এই যে এখানে এই ভোল্টেজটা বিডিডি কিউ, এই 3.3-র যে ভোল্টেজটা, এই ভোল্টেজটা সরাসরি দেখতেছেন পাওয়ার আইসি থেকে আসছে কানেক্টরে। তো এখানে কোনো ভোল্টেজ আসতেছে না, যার কারণে আমি ওই পাওয়ার আইসিটা একটু রিসোল্ডার করলাম। তো করার পরে আমার টাচ।